সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে কমিশনের সাথে একমত বিএনপি। এ নিয়ে কমিশনের সক্ষমতা জানতে চেয়েছে দলটি। নির্বাচন ভবনের প্রধান নির্বাচন কমিশনারের সাথে এ নিয়ে আলোচনা করে বিএনপির একটি প্রতিনিধি দল। বিএনপি ব্যক্তিগত বা দলীয় স্বার্থ নিয়ে এখানে আলোচনা করতে আসেনি বলেও উল্লেখ করেন ডক্টর আব্দুল মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। বৈঠক শেষে ব্রিফ করেন তিনি। এ সময় তিনি বলেন, দেশবাসীর আকাঙ্ক্ষার সাথে একমত তার দল। একটি অবাধ সুষ্ঠু নির্বাচন এখন সময়ের দাবি। ত্রয়োদশ জাতীয় নির্বাচন দিনই তার দল গণভোট চায় বলে জানান মঈন খান।
নির্বাচন কমিশনকে আমরা অনুরোধ করেছি যে তারা যেন একটি উদাহরণ সৃষ্টি করতে পারে, যাতে বাংলাদেশের মানুষ শুধু নয়, বিশ্বের মানুষ যাতে বুঝতে পারে যে বাংলাদেশ গণতন্ত্রের পথে এগুচ্ছে, এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যাতে হয় এবং সেই গুরুদায়িত্ব আজকের নির্বাচন কমিশনের উপরে রয়েছে বলেই আজকে আমরা এই আলোচনায় এসেছি।